এই দেখো জাল, আর এই এখন জাল চেক করছি, দেখানো যাচ্ছে।
আর জাল আমি ধরবো, জাল থেকে ফেলে যাচ্ছি। এইদিকে আসবে তো।
আচ্ছা যাচ্ছি। একটা আটকে ছিল, খুলে চলে গেল।
ওইখান থেকে মেরেছি পাড়া
একটা বাটা মাছ আটকে ছিল।
আটকে আছে বলছি না, জালে এত লোড পড়ে গেল কি করে?
দেখ।
তো উঠবে না, এইখানটা আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আটকেছে, মাছ বেঁধেছে। হ্যাঁ, পাকে ভালো করে পুঁতে দে। ওই যে তার ব্যাগ দেবো, ব্যাগ দেবো। মাছ বেঁধেছে বন্ধুরা, দেখাচ্ছি ওপরের দিক আগে। ওই ভালো করে কানকোর দিকে ধরবি না তো একবার কাঁটাতে চিড়ে দেয়। মুখ দিয়ে ওরা কানকোর দিকে ধর। আর দেখ বেঁধেছে নাকি। দেখো এই মাছটা বেঁধেছিল, আর এই মাছটা বেঁধেছিল, আর একটা মাছ বেরিয়ে গেছে, ওটা আমি দেখেছিলাম। যে আর একটা টেকার মাছ হয়েছে।
নে জল এনে দিয়েছি।
এই যে বন্ধুরা, এটা কাতলা মাছ।
ও কাতলা মাছ, আমি জানি কালবোস মাছ।
না, এটা কাতলা, এটা কাতলা মাছ। এদের না মুখ এরম এইরকমভাবে না যদি ধরতে পারি এদের ধরতে পারবো না।
কাঁটা তো বিশাল
এই এদের এইরকম তারা করে ধরতে হয়।
কাঁটা।
এই সব এখন জ্যান্ত আছে। একে তো যা ধরেছি আর গাল ফাল ছিঁড়ে গেছে। এই যে এ তো জ্যান্তই আছে। আর এটা দেখুন, আর একটা পড়েছিল, পালিয়ে গেছে।
ওই মাছটাকে ওরকম করে,
এটাকে
হ্যাঁ।
দেখুন
তো চলো মাছগুলো এখন কেটে নেব। বাবা কত ছ্যাদলা খেয়েছে।
তো পচা নিয়ে খায় লালন্ডিকার গোটা। এটা কালবোস মাছ, এটা কাতলা মাছ নয়।
হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি যে এটা কালবোস। তো বন্ধুরা মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
পটল কিছু ছাড়িয়েছি, আর এগুলো হচ্ছে পটলের খোসা, তো এই খোসাগুলো রেখে দিয়েছি, খোসা বাটা করব, পটলের খোসা বাটা। এখন কড়াতে অল্প করে তেল দিয়েছি আর দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা, এখানে আছে পটলের খোসা। এখন দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। এখন এটা ভেজে নেব পটলের খোসাটা। দেখো বন্ধু, পটলের খোসাটা ভাজা হয়ে গেছে। আর শিলের ওপর নিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর বেটে নেব। এখন খোসাটা বেটে নেব। এটা তো গরম ভাতে খেতে খুব ভালো লাগে এই খোসা বাটা। এটা গরম ভাতে যা লাগবে না এই খোসা বাটা, হেভি। এই দিয়েই খাওয়া হয়ে যাবে আমার। দেখো এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। এখন মাছ ভেজে নেব। দেখো এই মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই। ওই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো, ভেজে নেব। আর দেখো এখন পেঁয়াজ হয়ে গেছে ভাজা, আর দিয়ে দিলাম টমেটো আর আদা রসুনের বাটা। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো এখন হয়ে গেছে মশলা কষানো, আর দিয়ে দিলাম জল। এবার ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখো ঝোল ফুটে গেছে। দেখো এখানে মাছ ভেজে তুলে রেখেছি, তো চলো ভাজা মাছগুলো এখন দিয়ে দিই। দেখো মাছের তেল ঝালটা এখন রান্না হয়ে গেছে, তো চলো এখন ঢেলে ফেলি। মাছটা কত সুন্দর দেখতে হয়েছে তেল ঝালটা। এটা হচ্ছে সেই পটলের খোসা, এটা দিয়ে তো খেতে এটা হেভি হয়েছে।
মাছটা দিয়ে যা লাগছে খেতে, হেভি। তেল ঝালটা হেভি হয়েছে গো। তো চলো খেয়ে নি।